Hello viewers, welcome to my channel. Al-Ameen মিশনের ইংলিশ মিডিয়ামের ক্লাস 5 to 9-এর রেজাল্ট বেরিয়েছে, তো কীভাবে আপনারা চেক করবেন তা জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, এবং যারা পাস করছেন তারা কীভাবে অনলাইনে মিটিং করবেন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতেই থাকুন। তো প্রথমে আপনি মিশনের ওয়েবসাইটে চলে আসবেন, w.alameenmission.org, ওখানে গিয়ে চলে আসবেন। তো আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে এরকম একটা পেজ চলে আসবে, আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন admission test result class 5 to 9 English medium. তো ওখানে গিয়ে আসবেন। তো আসার সঙ্গে সঙ্গে আমাদের কাছে এরকম একটা পেজ চলে আসবে, ফর্ম নম্বর মারতে হবে। তো অ্যাডমিট কার্ড দিয়ে ফর্ম নম্বরটা মারবেন। তো মারার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, you are selected for counselling. তারপরে ফর্ম নম্বরটা এটা প্রাইভেসির জন্য আমি হাইড করে দিয়েছি। তারপরে ক্লাস হচ্ছে 7, তারপরে জেন্ডার হচ্ছে মেল, তারপরে স্টুডেন্টের নাম, তারপরে স্ট্যাটাস অফ রেজাল্ট কোয়ালিফাইড, অর্থাৎ পাস করলে এরকম একটা পেজ চলে আসবে, যদি পাস না করে সবে রেড মার্ক চলে আসবে। তার পরবর্তী শেষে দেখিয়ে দিচ্ছি ওটা। তারপরে date of online guardian meeting along with student, অর্থাৎ ছাত্রের সঙ্গে গার্ডিয়ানের মিটিং হবে, যেটা হচ্ছে 10ই ফেব্রুয়ারি 2024, টাইম হচ্ছে সন্ধ্যা 7টার সময়, এবং মিটিং আইডি দেওয়া রয়েছে, অর্থাৎ মিটিংটা হবে সম্পূর্ণ জুম অ্যাপসের মাধ্যমে, অর্থাৎ আপনাকে প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে যার নাম হচ্ছে জুম। তারপরে মিটিংয়ের লিঙ্ক দেওয়া রয়েছে এবং পাশে স্ক্যানার দেওয়া রয়েছে, চাইলে আপনারা ওখানে স্ক্যান করে জয়েন হতে পারেন, বা মিটিং আইডি এবং যে পাসওয়ার্ডটা দেওয়া রয়েছে সেই আইডি এবং পাসওয়ার্ডটা মেরেও চাইলে আপনারা জয়েন হতে পারেন। তারপরে কাউন্সিলিং শুরু হবে 13ই ফেব্রুয়ারি থেকে এবং কাউন্সিলিং শেষ হবে 16ই ফেব্রুয়ারি। তো প্রথমে আপনি আগে গার্ডিয়ান মিটিংটা করবেন, অর্থাৎ যে তারিখটা দেওয়া রয়েছে সন্ধ্যা 7টার সময় মিটিংটা করবেন। তারপরে পরবর্তী আবার একটা ফর্ম ফিল আপ করতে হবে, যেটা কাউন্সিলিংয়ের ফর্ম, সেটা পরবর্তী আমি দেখিয়ে দেবো। তারপরে কীভাবে ইনস্টল করতে হবে আপনারা ইন্ট্রোডাকশান দেখতেই পারছেন, you need to download and install Zoom apps in your mobile phone, অর্থাৎ মোবাইল ফোন দিয়ে প্লে স্টোর থেকে জুম অ্যাপসটাকে ডাউনলোড করতে হবে। তারপরে টাচ বা ক্লিক অন জয়েন মিটিংয়ে টাচ বা ক্লিক করতে হবে। তারপরে put meeting ID and password in proper place, অর্থাৎ যে মিটিং আইডি এবং পাসওয়ার্ডটা দেওয়া থাকবে অ্যাপসের মাধ্যমে সেইখানে আপনাকে প্রদান করতে হবে। তারপরে put elementary number and class instead of name, অর্থাৎ ফর্ম নম্বর এবং হচ্ছে কোন ক্লাস সেটা পাশে লিখবেন। তারপরে click on join meeting and connect with video, অর্থাৎ আপনাকে জয়েন মিটিং ক্লিক করতে হবে এবং ভিডিওটা অন করতে হবে। এটা হচ্ছে জুম অ্যাপসে জয়েন করার জন্য নির্দেশিকা। তো অনেকেও এরপরেও হয়তো বুঝতে পারবেন না, তো পরবর্তী দেখিয়ে দেবো, বা যারা বুঝতে পারবেন অবশ্যই কমেন্ট করবেন। তো জুম অ্যাপসের কীরকম মিটিং জয়েন হতে হয় তা একটা সম্পূর্ণ একটা ভিডিও প্রসেস আমি দিয়ে দেবো, এবং কারা কারা পাস করেছো এবং কোন কোন ক্লাস অ্যাডমিশন টেস্ট দিয়েছিলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের এই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার পরিচিত মহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। Thank you watching for the video.